আজ হচ্ছে স্পেশাল বট বা ভুড়িভুনা সাথে চালের রুটি। রান্নাটা আমি করছি না, আমরা করছি। আমরা বলার কারণ হচ্ছে আমরা তিন বোন সাথে মা। আসলে বাড়িতে যখন আমরা সবাই একসাথে হই তখন নানা ধরনের রান্নাবান্নার এক্সপেরিমেন্ট করি। সবাই মিলে রান্না করতে যাই যদিও, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু মাকেই রান্নাটা করতে হয়। মাঝ পর্যায়ে দেখা যাচ্ছে এর রাগ তো ওর অভিমান, ওর রাগ তো এর অভিমান। একে একটা জিনিস আনতে বললে ও ওর ঘাড়ে চাপিয়ে দেয়, আবার ওকে একটা জিনিস আনতে বললে এর ঘাড়ে চাপিয়ে দেয়। পরে রাগ অভিমান রান্নাটাই আর করা হয় না, মাকেই সেই রান্নাটা করতে হয়। এই যেমন প্রথম দিকে মেজোজন গিয়ে রান্নাটা শুরু করলো, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু তাকে আর পাওয়া যায়নি। কি নাকি একটু বলা হয়েছে, রেগে মেগে সে আগুন। যাই হোক, চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, হাতের কিন্তু বদল হয়েছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, ওদিকে আমি আবার রুটি করতে গিয়েছিলাম, ছোটজন অর্ধেক করে ফেলে রেখে দিয়ে চলে গেছে। কি আর করা, আমাকেই করতে হচ্ছে। আর বাকি রান্নাটাও মাকেই করতে হয়েছে, এই হয় আর কি। যাই হোক, তবুও আমরা অনেকদিন পর যখন সবাই একসাথে হই, আসলে এগুলো খুবই ভালো লাগে। এসব খুনসুটি, রাগ, অভিমান, ঝগড়া, একসাথে হই হুল্লোড় করা, খাওয়া দাওয়া, আসলে দূরে থাকলে অনেক বেশি মিস করি এগুলা।
ওদিকে চুলায় ভুঁড়িটা বসিয়ে দিয়ে এদিকে রুটির কাজ চলছে আর কি। আসলে একজন রাগ করে চলে গেছে, আর একজন অভিমান করে দাঁড়িয়ে আছে। আর এত কিছুর পরে কি রুটি গোল হয়? রুটিও বেঁকে গেছে মানুষের মতোই। যাই হোক, খাওয়া গেলেই হলো নাকি। এবার রুটিটা ছেঁকে নেবার পালা। রুটি বানানো শেষ, আর ওদিকে ভুঁড়িটাও রেডি হয়ে গেছে। যদিও এটা বেশি জাল করলে বেশি ভালো লাগে, দু একদিন ভালো মতো জাল করলে যখন একদম মাখা মাখা হয়ে আসে ওইটা খেতেই বেশি মজা লাগে। তো তারপরেও এটা খেতেও বেশ মজা ছিল, মায়ের হাতের রান্না বলে কথা। এই তো আমার কাছে মনে হয় যে যত লাক্সারিয়াস লাইফ লিডই করি না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, যেখানেই যাই না কেন, পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো এবং একসাথে বসে খাওয়ার যে কি আনন্দ, এটা আসলে অন্য কোনো কিছুর সাথেই তুলনা করা যাবে না। যে সবচেয়ে বেশি রাগ করে, অভিমান করে, সেই কিন্তু সবার আগে এসে খেতে বসে। মেজোজনের কথা বলছিলাম আর কি, সবার আগে তার খাওয়া যায়।
যাই হোক, খানিকটা রাগ, কিছুটা অভিমান, অনেক অনেক ভালোবাসা, যত্ন, আদরে মাখামাখি খাবারটা ভীষণ তৃপ্তি করে খেলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।